মনে করুন যে একজন ডাক্তার, সে মান্থলি ১০ লাখ টাকা ইনকাম করে। তাহলে বছরে কয় টাকা ইনকাম হয়? ১০ লাখ গুণন ১২ মাস, মানে ১ কোটি ২০ লাখ টাকা। এখন এই ১ কোটি ২০ লাখ টাকা যেহেতু তার এক বছরে আয় হয়েছে, তার উপরে সরকারকে সে কি করতে হয়? ১ কোটি ২০ লাখ টাকার উপরে যত টাকা ট্যাক্স আসে হিসাব করে তত টাকা ট্যাক্স দিতে হয়। এভাবে সে প্রতি বছর যা আয় করে তা জমানোর পরে সে চিন্তা করতে পারে যে আমার টাকাগুলো দিয়ে আমার একটা ফ্ল্যাট কেনা দরকার, আমার একটা গাড়ি কেনা দরকার। সে এগুলো কিনতে পারে। যখনই ফ্ল্যাট বা গাড়ি কিনে তখন দেখেন ঘটনাগুলো কি ঘটে। যে ফ্ল্যাট বিক্রেতা সে তো ফ্ল্যাট তৈরি করার জন্য বিভিন্ন লোকের কাছ থেকে দেখেন রড, সিমেন্ট, বালি, ইট এগুলো কিনছে। তার মানে যারা এগুলো তৈরি করতেছে, যারা এগুলো বিক্রয় করতেছে, তারা প্রত্যেকটা টায়ারেই তো কিছু না কিছু প্রফিট করতেছে। তারা প্রফিট করে, তারাও কিন্তু আবার সরকারকে ট্যাক্স দিচ্ছে। এই যে গাড়ি আমদানিকারক সরকারকে আপনার কাস্টমস দিয়ে গাড়ি আমদানি করেছে, আবার সে যা বিজনেস করে বা আর্ন করে তার উপরে সরকারকে আপনার ট্যাক্স দিচ্ছে। প্রত্যেকটা টায়ারে সরকারকে ভ্যাট দিচ্ছে এবং এই প্রত্যেকটা অ্যাক্টিভিটিসে বিভিন্ন লোক জড়িত না, চাকরি করতেছে না এই কাজগুলোতে? তারা কি করতেছে? মাস শেষে বেতন পাচ্ছে। এই বেতনের টাকাটাও যদি করযোগ্য আয়ের মধ্যে হয়ে থাকে তাহলে তারাও কিন্তু সরকারকে কর দিবে এবং কি করবে, তারা এই টাকাটা তাদের পরিবার চালানোর জন্য বিভিন্ন খাতে ব্যয় করবে। প্রত্যেকটা জায়গায় আবার কেউ না কেউ কিছু না কিছু জিনিস তাদের কাছে বিক্রি করতে পারবে। তো এইভাবে একজন ব্যক্তি যখন তার আয়ের উপরে সরকারকে ট্যাক্স দেয় এবং ট্যাক্স দেওয়ার পরে সেই টাকাটা খরচ করে, তাহলে ইকোনমিতে এই অ্যাক্টিভিটি গুলা হয়ে থাকে। এর কারণে অনেক কর্মসংস্থান বাড়ে। সরকার ধাপে ধাপে ইনকাম ট্যাক্স, ভ্যাট বা কাস্টমস বিভিন্ন নামে রাজস্ব সংগ্রহ করতে পারে এবং দেখেন টোটাল ইকোনমির অ্যাক্টিভিটিস কিন্তু অনেক গুণে বেড়ে যায় এবং ইকোনমির একটা বুস্ট আপ সিচুয়েশন তৈরি হয়। এখন কথা হলো যে ওই ডাক্তারের কথা যাকে বলেছিলাম, সব ডাক্তার তো আর ভালো না, কিছু তো শয়তান আছে। ডাক্তার আবার রাগ করিয়েন না, কারণ আমি উদাহরণের জন্য বা এই কনসেপ্টটা বোঝানোর জন্য এই একটা প্রফেশনকে টেনে আনলাম। তো ওই শয়তান মনে করেন একজন ডাক্তার, সেও ১০ লাখ টাকা ইনকাম করে, সেও বছরে ১ কোটি ২০ লাখ টাকা আয় করে, বাট সে চিন্তা করলো আমি আয় করি, আমি কেন সরকারকে ট্যাক্স দিব এত টাকা? তো সে তার ইনকামটাকে কমায় দেখাচ্ছে। কমায় তো দেখানো সম্ভব, কারণ সব ডাক্তারদের আয় তো আর ওইভাবে ফর্মাল চ্যানেলে হয় না। দেখা গেছে রুগী দেখতেছে, তারা টাকা আয় করতেছে, এটা কোনো হিসাব নিকাশ আসলে এভাবে থাকে না। ধরে নেন যে উনি আসলে তার আয় হিসাবে প্রতি মাসে ২ লাখ টাকা দেখাল, তাহলে বছরে কত হয়? ১২ মাসে ২৪ লাখ টাকা। ২৪ লাখ টাকার উপর ইনকাম ট্যাক্স দিল, বাট ১ কোটি ২০ লাখ টাকার উপর ইনকাম ট্যাক্স আর ২৪ লাখ টাকার উপর ইনকাম ট্যাক্স তো সমান না। তার মানে বাকি টাকাটা কিন্তু তার ইনকাম ট্যাক্সে না দেখানোর কারণে, মানে যে আয়টা সে বৈধভাবে করেছে, জাস্ট ট্যাক্স রিটার্নে না দেখানোর কারণে, সেই অংশটা, যে অংশটা ইনকাম হিসাবে সে ট্যাক্স ফাইলে দেখায়নি, সেই অংশটাকেই বলা হচ্ছে black money বা কালো টাকা। এখন এই কালো টাকা অর্জন করার পরে সেই ডাক্তার, যে শয়তানের কথা বলছিলাম, সে এই টাকা দিয়ে কি করবে?
সে এই টাকা দিয়ে কি ফ্ল্যাট কিনতে পারবে? গাড়ি কিনতে পারবে? কিনতে পারবে, কোনো বাধা নেই। বাট কেনার পরে কোনোভাবে যদি আমাদের দেশে দুদক আছে, এনবিআর এর নিজস্ব সেল আছে, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট আছে, এরকম বিভিন্ন প্রতিষ্ঠান আছে যারা এই সকল বিষয়ে তদারকি করে। তাদের দৃষ্টিতে যদি আসে না এই লোকের ইনকাম তো ছিল ইয়ারলি 24 লাখ টাকা, তাহলে উনি এত তাড়াতাড়ি গাড়ি কিনলো কিভাবে? হিসাব চাইবে। এখন আপনি হিসাবটা কিভাবে দিবেন? তো এরকম কারণে এবং অন্যান্য উদ্দেশ্যও আছে, যেমন অনেকে চায় যে আসলে ইচ্ছা করেই চায় যে দেশের বাইরে সেটেল হয়ে যাওয়ার জন্য, এবং এই সেটেল হয়ে যাওয়ার জন্য সে এই দেশে আসলে এই ধরনের ইনভেস্টমেন্ট করে না, সে টাকাটা রেখে দেয়, রেখে দেওয়ার পরে সে দেশের বাইরে পাচার করে ফেলে। কিন্তু সেটেল হওয়ার জন্য দেশের বাইরে তো টাকা নেওয়ার কোনো পারমিশন নেই, তার মানে অবৈধভাবে সেখানে টাকাটা পাচার করতে হয়। তো এই কালো টাকা জাস্ট আমার দেশে ইনভেস্টমেন্ট না করার কারণে, ওই যে বলেছিলাম যে ফ্ল্যাট কেনার কথা, গাড়ি কেনার কথা, সেগুলো কিনলে কিভাবে সরকার রাজস্ব পায় ধাপে ধাপে, কিভাবে মানুষের কর্মসংস্থান হয়, কিভাবে টোটাল ইকোনমিক বুস্ট আপ হয়, সেটা কিন্তু আর হচ্ছে না। তার মানে সরকার রাজস্ব বা ট্যাক্স না পেলে সরকার চালাইতেও তো টাকার প্রয়োজন হয়। তাহলে সরকার কি করবে? এই ট্যাক্সটা এখন মেকআপ করার জন্য আমরা যারা দেশে আছি তাদের উপরে ট্যাক্স বার্ডেন চাপাই দিবে আরো বেশি, আমরা যেন ট্যাক্সটা দিয়ে সরকারকে সেই লেভেলে আসলে সহায়তা করতে পারি। তার মানে আমরা এখানে দেখেন সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছি একদিকে, অপরদিকে কর্মসংস্থানগুলো কিন্তু আর সৃষ্টি হচ্ছে না। এইভাবে যখন কালো টাকা বেড়ে যায় তখন কি হয়, ইকোনমিক স্লো ডাউন তৈরি হয়, বিজনেসম্যানরা বিজনেস করতে পারে না, বিজনেসম্যানরা বিজনেস ঠিক মতো না করতে পারে, তারা যে ব্যাংক লোন নিয়েছে সেই লোনটা ঠিক মতো ফেরত দিতে পারে না। তো এরকম নানান প্রবলেম কিন্তু আপনার তৈরি হয়। অপরদিকে সেই কালো টাকাটা সে যদি দেশের বাইরে পাচার করতে পারে, ধরেন কানাডায় পাচার করলো, কানাডায় গিয়ে কিন্তু সে একটা ফ্ল্যাটই কিনবে, গাড়ি কিনবে, তার মানে আর্ন করলো এই দেশ থেকে, এই দেশের সমস্ত নাগরিক ফেসিলিটি সে ভোগ করলো, বাট দেশের বাইরে পাচার করে ইকোনমিক যে বুস্ট আপটা, মানে অর্থনৈতিক যে সুবিধাটা, সেটা কোথায় দিল সে? কানাডাতে দিল, বাংলাদেশে কিন্তু দেয়নি। এইভাবে কালো টাকার কারণে আমরা সবাই দেখেন কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। যদি সম্ভব হয় বা মনে করেন যে দায়িত্ব পালন করবেন নাগরিক হিসেবে, তাহলে কিন্তু আপনি বিভিন্ন অথরিটিকে, যাদের নাম বলছি আমি, তাদের কাছে এই ব্যক্তির কালো টাকার ইনফরমেশন আপনি দিতে পারেন। তাহলে আমার রাষ্ট্র, আমরা সবাই সেখান থেকে বেনিফিটেড হব।